এখানে ইনগ্রিডিয়েন্টস এমন ইউজ করা হয়েছে যে ওটাকে রেগুলেট করতে হেল্প করবে। তাতে কি হবে, একটু অয়েল কম সিক্রিয়েশন হবে, তাহলে তোমার স্কিনটা কি দেখাবে, ম্যাটিফাইং দেখাবে। মানে আমরা ফেশিয়াল কি করি, ওরাল করি, তো আমরা তো কোনো ইঞ্জেকশন করি না। আমাদের কি হয়, পোর্স মিনিমাইজ হয়ে যায়, পোর্স ওপেন করতে হয়। আচ্ছা, ড্রাই স্কিনে যেমন পোর্স ওপেনের কোনো গল্পই নেই, কারণ ড্রাই স্কিন, অয়েলি স্কিনে পোর্স ওপেন থাকে, সেটাকেও তো আমাদের পেনিট্রেট করতে হবে হাইড্রেশন দেওয়ার জন্য স্কিনকে। তো তোমরা যখন এত দূর দূর থেকে এসছো এখানে রেনবোতে ক্লাস করতে, রেনবোর মধ্যে কিছু তো খাসিয়াত আছে, এই জন্যই এসছো নিশ্চয়ই না? তো রেনবো তো একটা রিনাউন্ড ব্র্যান্ড এখন, Rainbow is very renowned brand, সবাই জানে রেনবোর সম্পর্কে। রেনবোতে এত ভালো ক্লাস দেওয়া হয়, হাতে ধরে শেখানো হয়, সেই জন্যই তোমরা এসছো। তো আমিও সেই জন্যই এসছি আজকে রেনবোতে ক্লাস করাতে তোমাদের। তো তোমরা এত দূর দূর থেকে এসছো, তোমাদের সত্যি হ্যাটস অফ। আমিও দূর থেকেই এসছি, বাট আমি অনেক কাছে থাকি সেটার থেকে, যা তোমরা অনেক অনেক দূর থেকে এসছো। এই যে রামপুরহাট, কাকদ্বীপ, এগুলো তো কোনো আশেপাশের জায়গা না, অনেক অনেক ট্রাভেল করে এসছো। তো রেনবো মানে আপকামিং একটা গুড ব্র্যান্ড, রেনবোতে পড়াশোনা করো, অনেক মানে ইন ফিউচার অনেক উইশ অল অফ you কি অনেক ভালো তোমরা গ্রোথ করো। রেনবো অনেক ভালো একটা ব্র্যান্ড, যেখানে অনেক কিছু আর কি রয়েছে, অপরচুনিটিস is there. Next হচ্ছে ভেগান। ভেগান মানে হচ্ছে গিয়ে ভেজ প্রোডাক্ট, এটা সবাই জানো আজকের ডেটে। ভেগান, ক্রুয়েলটি ফ্রি, এগুলো সমস্ত প্রোডাক্ট। কোনো কথা বলো না, যদি কিছু কোয়ারিজ হয় আমাকে জিজ্ঞেস করো, আমি অ্যান্সার দিয়ে দেবো। নিজেদের মধ্যে কথা বললে পরে আমি তো আবার ডিস্টার্ব হয়ে যাব। ফর্মুলেশন মানে কি, এটা যে ফর্মুলাটা তৈরি হচ্ছে ওটা ফ্রান্সের ফর্মুলা, বাট এটা তৈরি হচ্ছে ইন্ডিয়াতে। হ্যাঁ, এদের ইন হাউস ব্র্যান্ড, এসকে বিউটির ইন হাউস ব্র্যান্ড, ওরা নিজেরা বানায়, বাট ফর্মুলেশনটা ফ্রান্স থেকে নেওয়া, বোঝা গেছে? নেক্সট হচ্ছে ন্যানো এনক্যাপসুলেটেড টেকনোলজি। যেরকম আমরা মেডিসিন খাই, এইটুকু মেডিসিন আমাদের যা শরীর খারাপ হোক, জ্বর হোক, কেটে যাক, অ্যান্টিবায়োটিক হোক, যা হোক, এইটুকু মেডিসিন খাই, আমাদের বডি রিপেয়ার হয়ে যায় হয়তো। তো ওই রকমই ন্যানো এনক্যাপসুলেটেড মানে হচ্ছে তোমার এর মধ্যে লো মলিকিউল ইউজ হয়েছে, যেটা পেনিট্রেশনে হেল্প করবে। আমরা তো ওরাল, মানে আমরা ফেশিয়াল কী করি, ওরাল করি, তো আমরা তো কোনো ইঞ্জেকশন করি না। আমাদের কি হয়, পোর্স মিনিমাইজ হয়ে যায়, পোর্স ওপেন করতে হয়। আচ্ছা, ড্রাই স্কিনে যেমন পোর্স ওপেনের কোনো গল্পই নেই, কারণ ড্রাই স্কিন, অয়েলি স্কিনে পোর্স ওপেন থাকে, সেটাকেও তো আমাদের পেনিট্রেট করতে হবে হাইড্রেশন দেওয়ার জন্য স্কিনকে। তো সেই জন্য এনক্যাপসুলেটেড টেকনোলজি মানে লো মলিকিউল প্রোডাক্টসের ইনগ্রিডিয়েন্টস ইউজ হয়েছে, যেটা পেনিট্রেশনে হেল্প করবে। ঠিক আছে, বোঝাতে পারলাম? তো আমাদের এই সিট্রন আর সিবাকথ্রনের কাজ কি, অ্যাক্টিভ যে অ্যাকনে থাকে ধরো, ওটা কেন হয়, দুটো কারণে অ্যাকনে হয়। একটা হচ্ছে যখন হরমোনাল চেঞ্জেস হয় সেই জন্য একটা অ্যাকনে আসে, দেখবে যখন টিনেজার হয় তখন একটা অ্যাকনেস হয়। আর দ্বিতীয় অ্যাকনেস হয় হচ্ছে গিয়ে তোমার পোর্স ওপেন রয়েছে, বাইরে যাচ্ছি, ওই এনভায়রনমেন্টে যে ফ্রি রেডিক্যালস অ্যাটাক হচ্ছে স্কিনে, তো এই যে অয়েল বেরোচ্ছে, সিবাসিয়াস গ্ল্যান্ড অ্যাক্টিভ, অয়েল বেরোচ্ছে, ফ্রি রেডিক্যালস অ্যাটাক হচ্ছে, ব্যাকটেরিয়া ক্রিয়েট থেকে অ্যাকনে হয়, ঠিক তো? তো সেটার জন্য কি রয়েছে, সিট্রন রয়েছে। সিট্রন হচ্ছে একটা লেমন, ইটালির লেমন। সিট্রন কি করছে, সিট্রন হচ্ছে গিয়ে তোমার কি বলবো, জার্ম, মতলব যে জার্মটা হয় ওখানে, ব্যাকটেরিয়া যেটা ক্রিয়েট হয় ওটাকে কিল করতে, মানে ওটাকে মারতে হেল্প করে। বাংলায় বলছি যার জন্য, এগুলো তো মানে এরকম ওয়ার্ড ইউজ করে করে অভ্যাস হয়ে গেছে। তো ওটাকে কি করে, আমাদের যে সিবাসিয়াস গ্ল্যান্ড যে সিবাম প্রোডাকশান করে, সেই সিবাসিয়াস গ্ল্যান্ডকে তো আমরা বন্ধ করতে পারি না। এখানে ইনগ্রিডিয়েন্টস এমন ইউজ করা হয়েছে যে ওটাকে রেগুলেট করতে হেল্প করবে। তাতে কি হবে, একটু অয়েল কম সিক্রিয়েশন হবে, তাহলে তোমার স্কিনটা কি দেখাবে, ম্যাটিফাইং দেখাবে। তাই জন্য এই ট্রিটমেন্টটার নাম ম্যাটিফাইং ট্রিটমেন্টস।